হ্যাঁ, কুত্তার নাগাল দোষ ছাড়া আমার আঠা নাই। হ্যাঁ, প্রেম করে বিয়া করছি, প্রেম করে বিয়া করছি, শ্বশুরে মাইনা না নাই, আমার মাইনা না নাই। হ্যাঁ, মাইনা না না হয়তো আমি একটা কামলা। হ্যাঁ, আজকে ফোন দিছে, ফোন দিছে, হয়তো আমার জামাই আদর করবো, তা নাহলে যে কোনো একটা করবো, তা নাহলে তো ফোন দেওয়ার কথা না। হ্যাঁ, এটা হই না, আমার বর কান্দা শুরু হইলো, কো হে বউতে পাই না তালাশ করে। ওই যে পুকুর বারে বেকান্তাছে, কো তালাশ করতেছি, বউ করে বেকান ধরে পাইতেছি না। এই যে শোনা, তুমি জানি বই বেকান্তাছ, আচ্ছা তুমি কি চাও না যে তোমার বাবা আমার একটু জামাই আদর করুক, আমি একটু জামাই আদর পাই?
আরে বাবা তুমি বোঝো না কি লাগিয়া, তোমারে জামাই আদর তো দূরের কথা, তোমারে জামাই কি করব?
আমি বলছি তুই আমার সাথে তোর নিকে তোর বাইরে বেরম যাই না, আমার কি সুন্দর ফোন দিছে, দিছে যে জামাই আও তুমি, আমার না আদর ছাড়া আমার ফোন দেবো।
ওই তুমি কি চাও এই বয়স আমি বিধবা হইয়া যাই? আমি আমার বাপেরে ভালো করে চিনি যে তোমারে বাইতে কি লেগে যাবার কইতাছে।
কে লেগেছে আমার কাছে?
শোনা শোনা বলেও তুমি আঙ্গ হইতে যাইও না, তুমি আমার বাপেরে চিনো না।
তোমার বাবা আনারস নাগাল তেল তেলা মানুষ, আমি জানি, আমি একদিন মুখ দেখছি তার, বুঝছো কি, আমার জানি না গো, তুমি নাও।
কেমনটা লাগতাছে, কেমনটা লাগতাছে আমি তো বুঝতে পারতাছি যে তোমার লাগে কি হইব।
কি হবো মানে? যাও আমার লোক হবো, তুই আমার লোক লো, লো তুই আমার লোকে।
তুমি যাইও না। এই যে এই যে এত বুঝনের পর তবু যে তুমি আমার কথা শুনতাছো না, ঠিক আছে ওইখানে যাওয়ার পর আবার কান্নাকাটি করো না, কোনো লাভ নাই।
আমি বুঝবো নি, কান দিয়ে সিকির পারি, আমি গরিবের এখান দিয়ে হেডা আমি বুঝবো, হেডা আমি বুঝবো, তুই লো। হ্যাঁ যামু মানে 100 বার যামু, আব্বা ফোন দিছে না তোমার কথা আমি হুন আজকে পাগল হতেছে, মুরব্বী মানুষ ফোন দিছে, আমার মনে হয় কত কিছু বান কোনছে।
তারপর তুমি যাবাই, আর একবার করে যাইও না।
আও তুই আগাম নাকি?
আল্লাহ গো, আল্লাহ গো, কি যাব আল্লাহ গো। তুমি
এটা আমার শ্বশুর বাড়ি, তোমার বাইরে বাড়ি দেয়।
ওহো ন জায়গা ঝামেলা পাকানোর দরকার নাই।
খারাপ, তুমি খারাপ শোনা। আব্বা আব্বা, এই আমি আপনার মেয়ে যাবেন বাড়ি আইছি।
কেডা তুমি? তুমি কেডা?
আব্বা কি আছেন আব্বা?
মেয়ে জামাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আব্বা গো, আব্বা তুমি কোনো সর্বনাশ করো না, আমার ক্ষয়ক্ষতি করো না আব্বা।
হাই চুপ থাক। একটা মানুষ আইছে, দেখছে কি শুরু করছে কান্নাকাটি, তুই কান্না থামা
আব্বা দেখুন আপনার মেয়ে বুঝাই না, হে বাড়িতে দিকে বুঝাইতে বুঝাইতেছি, আব্বা ফোন দিতে জানি না গো, আপনার মেয়ে খালি কথা থাইকে নাই গেল থাকলে ডর আছে না আব্বা, শরম আছে না?
পাগল। শোনো, তুমি ঘন ঘন আইবা, তোমার লাগে একটা জিনিস রাখছি আমি। ও তো বলো জামাই, ওর কথা কিছু মনে করো না। শোনো, তোমার জেলে গাইতে কইছি, আমি একটা লটারি কাটছি বুঝছো?
হ্যাঁ তুই এবার নড়াবি
হ্যাঁ, একটা লটারি একটা কাটার পর লটারিটা লাগছে,
দেখতো শোনা, আব্বা নড়ারি নাই গেছে গা।
লটারি লাগছে।
আব্বা লটারি লাগছে।
আব্বা কয় লাখ টাকা কয় নামে?
আব্বা শুনো, এই যে যে কয় লাখ টাকা পাও আমার কিন্তু একজোড়া কানের তো
হ্যাঁ
আব্বা আমি বললাম আপনার একমাত্র মেয়ের জামাই।
বানাই দিবা আব্বা। এই যে শুনো আব্বা, আব্বা যেহেতু লটারি পাইছো একটা সুন্দর দেখে শাড়িও কিনে দিও আমারে।
আচ্ছা আচ্ছা,
আব্বা আব্বা
আব্বা আমি বললাম আপনার একমাত্র মেয়ের জামাই, আমার 2 লাখ টাকা আমার দেবেন না, ব্যবসা করবো আব্বা।
আব্বা শুনো, আমি কই আমি 1.5 লাখ টাকা একটা আইফোন কিনবো, শাড়ি বাড়ি লাগবে না।
হ্যাঁ আরে আগে কই এলোই না
আব্বা আমি বড় মোবাইল চালাম না, আমার স্ক্যানারে মোবাইল কিনে দেবেন।
বাদাম স্ক্রিন
হ্যাঁ
আব্বা
দিয়ে খালি ধাক্কা
হ্যাঁ
শুনো,
দিবে না।
হ্যাঁ
আব্বা তুমি যে লটারিটা পাইছো কামের কাম করছো আব্বা।
আব্বা
থাম হুমন্দির পুতরা। এই জামাই শোনো একটা কথা কই, পুরস্কারটা পাইছি কি আগে এটা হুনাটা না শোনা।
হ্যাঁ কও আব্বা,
কি পুরস্কার? কি পুরস্কার?
তিন চাকা একটা গাড়ি পাইছি, রিক্সা, রিক্সা।
তিন চাকা রিক্সা।
রিক্সা, রিক্সা মানে রিক্সা পাইছেন?
তিন চাকা। হ্যাঁ হ্যাঁ
তা ভালো, বাড়াতে হবেন, বাড়াতে হবেন।
হ্যাঁ, রিক্সা ভাড়া তুমি, তুমি এই বয়সে রিক্সা চালাবা তুমি?
হ্যাঁ
হ্যাঁ, তুমি বডি ফিটনেস তোমার ঠিক আছে, তুমি চালাবা, তোমার
কি করেন আপনি? আমি রিক্সা চালাবো? না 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 না, অসম্ভব, আমি রিক্সা চালাতে পারবো না। ভাই ভাই, তার বাপের নাকি কয় আমি রিক্সা চালাবো?
আমার বাপের না কি কয় না, আমি যখন কইছিলাম আমার কথা তো তুমি কান দিয়ে ঢুকাও নাই। আমার বাপে স্বার্থ ছাড়াও এক পা চলে না, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার মাইয়া, এটা আমার মাইয়া, আমার গুণগান গায়, বুঝছো কি?
আমার বাপ হচ্ছে স্বার্থলোভী বাপ।
শোনো জামাই, তোমার গাড়িটা দিছি যত্ন করে চালাবা, যা ভাড়া মারো, যেটা তোমার ভাড়া সেটা রেখে আমার কিছু কিছু দিও।
আব্বা রিক্সাটা,
এখন আমার ঠেলা সামলাও, বুঝো নাই? আমি এটার মধ্যে নাই, আমার কথা তো পাত্তাই দিল না।
তুই একবার ডিম বাজি কর জামাই লেগে।
আব্বা এটা কথা কই আব্বা, আপনি বুঝুন জানি ব্যাপারটা। রিক্সা আমি চালাম না বাজান।
আরে বাবা, তুমি আমার কথা মানো না কে? হ্যাঁ, তুমি আমার মায়ার জামাই, তুমি কামলা হয়ে আমার মায়ারে বিয়া করছো, তুমি কামলা খাটবে না?
না, আমি এটা মাইনা নিয়েছি, আমি খুশি হয়েছি, কিন্তু এই রিক্সাটা যে আমার চালানো পেডেল করা, এটা তোমার সিভার মধ্যে গাওয়াবো। নতুন বিয়া করছি না আমি।
মনে হচ্ছে জমিদারের ফোলা। শোনো জামাই, তোমার একটা কথা কই, আমার মাইয়া লইয়া যদি তোমার সংসার করতে হয় তাহলে গাড়ি রিক্সাই চালাইতে হইব।
কি কোন? হ্যাঁ
আমি আইতাছি।
কে গেল? দেখছেন আপনারা, দেখছেন আসলে প্রেম করে বগি চুকি করে বিয়াটা করছিলাম, হসুরের স্বভাব তো দেখছিলাম না, মনে করলাম হসুর বান খুব পাজি, দেখুন আইনা হেরে রিক্সা কান্দে তুলে দিল। এখন এমন বিপদে পড়লাম আমি, রিক্সায় পেডেল করে নাকবো সারা দিন, আবার বাইতে তার মেয়েরেও বোঝান নাকবো, না বোঝাইলি একবারে ডেট ফেল জামাই কবো।